এই যে পিতলের রথটা, এটা আগের বছরও হয়েছিল, আমি কিন্তু আগের বছর দেখে অবাক হয়ে গেছিলাম। সবাইকে বেশ ঝান্ডাটা ওড়াতে দেখে আমারও মনে হলো আমিও একটু ঝান্ডাটা নিই, কিন্তু এই ঝান্ডাটা অতিরিক্তই বড় ছিল।
আপনাদের সকলকে আমার একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আপনাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে অনেকখানি ভালো আছি। তো আজ এই যে দেখতে পাচ্ছেন রেডি হয়েছি। তো আজকে কিন্তু একটা খুবই ইন্টারেস্টিং ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকবেন, কারণ আমি প্রত্যেকটা ব্লগে কিন্তু এটা বলি না। আজকে কিন্তু সত্যি ব্লগটা খুব ইন্টারেস্টিং হবে। তো যাই হোক, তো চলুন এবার বেরোনো যাক, যেতে যেতে পুরোটাই আপনাদের সাথে শেয়ার করছি। যে এখন রাস্তাতে বেরিয়েও পড়েছি, এবার চলুন আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করি। অ্যাকচুয়ালি যে যে জায়গাগুলোতে গিয়েছিলাম না, এর 2-3 দিন আগে ভিডিও দিয়েছি গণেশ পুজোর স্পেশাল, তো সেই জায়গাগুলোতে আজকে রয়েছে ganesh thakur visorjon. তো সেই বিসর্জনের এখানে খুবই ধুমধাম হয়, সেটা ব্লগ আমি আগের বছরেও একটা করেছিলাম। তো যাই হোক, আর আজকে কিন্তু সেই জায়গাতে যাচ্ছি, ওই জন্যই রেডি হওয়া। তো যাই হোক, এবার চলুন ওখানে গিয়ে দেখা হবে।
আগের বছর যেখান থেকে গণেশ ঠাকুরগুলোকে নিয়ে আসা হয়েছিল, সবগুলোকে একত্রিত করার পর একটার পর একটা সেখান থেকেই কিন্তু এবছরে স্টার্ট হয়েছে। কিন্তু আমি ওই জায়গাটা পৌঁছানোর আগেই শুরু হয়ে গেছে, মানে আমার পৌঁছাতে একটু লেট হয়েছিল। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর থিম করেছে, এটা হচ্ছে বজরংবলী, ওটা হচ্ছে ময়ূর, এরকম প্রচুর থিম করা রয়েছে। দাঁড়ান আপনাদেরকে একের পর এক থিমগুলো একটু শেয়ার করি। আবার এখানে একটা পুতুলও করা হয়েছিল, আগের ভিডিও ক্লিপটাতে তো দেখলেন। ওখানে আমি যখন ভিডিও করছি দেখে তাড়াতাড়ি হাই করছে আমাকে। তো যাই হোক, এবার একের পর এক ঠাকুরগুলোকে নিয়ে আসা হচ্ছে, দেখুন।
এক একটা কমিউনিটির এক একটা করে গণেশ ঠাকুর করা রয়েছে, করা হয়েছিল, তার সাথে রয়েছে তাদের মনের মতো বাজনা, শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। আর এই যে এই রথটাকে দেখে আমি আগের বছর অবাক হয়েছিলাম, আর এই রথটা আমার আগের বছরের ভিডিওতেও দেখা গিয়েছিল। এইটা কিন্তু রথ নয়, এটার মধ্যেও গণেশ ঠাকুর আছে, বিসর্জন করার সময় এটা নিয়ে যাওয়া হয়। এই যে কিছুক্ষণ আগে দেখলেন একটা কমিউনিটি থেকে বাজনা করা হয়েছে, আরেকটা কমিউনিটি থেকে করেছে এরকম একটা মানে কি বলবো বক্স আর কি, খুব জোরে জোরে গান বাজছিল, কিন্তু কপিরাইটের ভয়ে আমি আর কি গানটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। এ তালে তালে প্রচুর মানুষজন নাচানাচি করছিলেন, আনন্দ করছিলেন। এত ভিড়ের মাঝেও যে আমি আছি এটা আমার নিজেকে ফিল করানোর জন্যই আমি একটু ভিডিওটা নিয়ে নিয়েছিলাম, বাকি সকলের সাথে মানে সকলকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছিলাম, আর তার সাথে আমিও ছিলাম, এরকমভাবে ভিডিওটা নিয়েছিলাম। এর মধ্যেই তো আপনারা বেশ কয়েকটাই কমিউনিটির বিভিন্ন ধরনের যারা অভিনব চিন্তাভাবনাটা দেখতেই পারলেন, অনেক জায়গায় করেছে বিভিন্ন ধরনের কার্টুন, অনেক জায়গায় বড় বড় বক্স, অনেক জায়গায় আবার এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর করতাল নিয়ে কীর্তন করতে করতে যাচ্ছেন। তো আরও আগে দেখুন, এরপরেও আরও অনেক কিছু বাকি আছে এখনও, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর এছাড়াও এর সাথেও কিন্তু দেওয়া হচ্ছিল প্রসাদ, খাওয়ার জন্য জলের বোতলও দেওয়া হচ্ছিল। তারপরে এই যে ঝান্ডাগুলো রয়েছে এগুলো দেখে আমারও মনে হলো আমিও একটু উড়াই, তার জন্য আমিও একটু উড়িয়ে নিয়েছিলাম। আর এই ঝান্ডাটার ডান্ডাটা প্রচুর বড় ছিল, তার জন্য আর কি ঠিকঠাক আমি বেশ মানে এটাকে আমার আয়ত্তে আনতে পারছিলাম না, যদিও আগের বছরটা খুব সুন্দর ছিল ছোটো মতো, তো যার জন্য আমি আর কি ওটাকে বেশ আমার মতো করে ধরে ঘোরাতে পারছিলাম, এটাকে ঘোরাতে পারছিলাম, তাই এক জায়গায় ধরেই দাঁড়িয়েছিলাম। তো যাই হোক, এরকমটা করার পর আমার নিজেরও খুব ভালো লাগছিলো, ওই কারণে একটু ভিডিও করেছিলাম আপনাদের শেয়ার করার জন্য।
আর এটা যেহেতু সাউথ ইন্ডিয়ান নর্থ ইন্ডিয়ান দুজনেদেরই উৎসব, তার কারণেই এখানে আর কি উৎসবের আভিজাত্য বলুন বা জাঁকজমক বলুন সমস্তটাই দ্বিগুণ হয়ে যায়। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছেন বাকি মানুষদের মধ্যে কতটা হই হুল্লোড়। এ বাবা, আর আমার মুখের সামনেই এই যে ঝান্ডার পতাকাটা আমার মুখে পেয়ে যাচ্ছিলো, তার জন্য আমি মুখটা একটু সরিয়ে নিলাম। তো যাই হোক, সেটাও কোনো কথা নেই। আর এখানে নাচটা দেখতে পাচ্ছেন, কিন্তু নাচটার সাথে সাথে গানটা শেয়ার করতে পারলে আরও বেশি ভালো লাগতো, কিন্তু যাই হোক আমি গানটা শেয়ার করলাম না, বললামই তো আপনাদেরকে যে ওই একটা কারণেই গানটা শেয়ার করতে পারছি না।
দেখুন এখানে নাচটা আপনারা শুধু একটু দেখে নিন। আর শুধু যে ছেলেরা নাচ করছে তা কিন্তু নয়, এখানে মেয়েরাও প্রচণ্ড আনন্দ করছিলেন, নাচ করছিলেন। কিন্তু এখানে কোনো বিশৃঙ্খলা সেরকম কিন্তু সৃষ্টি হয়নি, কোনো কিছুই হয়নি, সমস্তটাই শান্তিপূর্ণভাবেই হয়েছিল। তো চলুন দেখি এবার এর আগে কি হয়। আসার সময় আবার বজরংবলীর সাথে দেখা হয়ে গেল। মানে আমি পুরোপুরি রাস্তাটা যাইনি, কিছু দূর থেকেই ঘুরে চলে এসেছিলাম, তো বজরংবলীর সাথে দেখা হয়ে গেল।
আর টোটাল কত স্টেপ হাঁটা হলো দাঁড়ান আপনাদের সাথেও একটু শেয়ার করে দিই। টোটাল এই যে 2152 স্টেপ টোটাল হাঁটা হলো। যাই হোক, আজকে ভিডিওটি এখানেই কমপ্লিট করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে কিংবা লাইভের সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।